All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। মাঝে একদিন ছিল বিরতি, বিপিএল এর সিলেট পর্বে আজ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশাল আর রংপুর রাইডার্স। দিনের দ্বিতীয় ম্যাচে লড়বে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আর চিটাগাং কিংস। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ইকবাল আর সাকিব আল হাসানের খেলা নিয়ে এখনো কিন্তু অনিশ্চয়তা কাটেনি। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজ। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে বরাবরের মতোই উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, হাই ভোল্টেজ ম্যাচ আজকে। এই হাই ভোল্টেজ বলার কারণ অবশ্যই আপনি জানেন যে একদম টপ লেভেলের দুই দল, বিপিএল এর টপ লেভেলের দুই দল রংপুর রাইডার্স এবং বরিশাল, ফরচুন বরিশাল, তারা আজ মাঠে নামছে। এবং আপনি জানেন, যদিও জানেন তারপরেও বলে রাখি, দুই দলের এই যে লড়াই, দুই দলের যে খেলোয়াড়গুলো, বিশেষ করে বাংলাদেশি খেলোয়াড়দের যদি আমি তালিকাটা একটু বলে রাখি, রংপুর রংপুরের হয়ে যেখানে খেলছে সাইফ হাসানের মতো খেলা রয়েছে, সাইফুদ্দিন রয়েছে, নুরুল হাসান সোহান রয়েছে। অপরদিকে কিন্তু আমরা বরিশালের দিকে যদি তাকাই তাহলে সেখানে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, নাজমুল হোসেন শান্ত, অনেক বড় বড় তারকা বাংলাদেশের রয়েছে।
তৌহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত।
সব মিলিয়ে আজকের যে লড়াইটা, এই লড়াইটা কেমন হবে, আপনি কাদেরকে এগিয়ে রাখছেন?
লড়াই তো যদি আপনি অন পেপার চিন্তা করেন তাহলে বরিশালকে এগিয়ে রাখতে হয়, বাট আপনি খুব ভালো জানেন যে প্রথম পর্বে কিন্তু জিতেছিল রংপুর, এবং রংপুর একমাত্র দল যারা সবগুলো ম্যাচ জিতেছে।
জিতেছে,
কাজে কাজেই আমি তো একটা ফিফটি ফিফটি অবস্থায় আছি। আমার কাছে মনে হয় যেহেতু এই সিলেট পর্বে গিয়ে কিন্তু দুই ম্যাচে দুটোতেই জিতেছে বরিশাল। তামিম ইকবাল রান করেছেন, কাইল মেয়ার্স ট্রিমেন্ডাস ইনিংস খেলেছেন, তৌহিদ হৃদয়ও মোটামুটি ধীরে ধীরে নিজেকে ফিরে পেতে শুরু করেছেন।
ভালো খেলেছে,
কাজেই সব কিছু মিলে আমার মনে হয় যে বরিশাল ঢাকা পর্বে রংপুরের সঙ্গে পেরে ওঠেনি। আজকে যদি বরিশাল জিতে যায় আমি অবাক হব না। আমি মোটামুটিভাবে দুই দলের সম্ভাবনা সমান দেখছি। আর ওদিকে তো অবশ্যই হেলস আছেন রানে, সাইফ হাসান রানে আছেন, ঢাকা থেকেই তিনি রানে, খুশদিল শাহ।
খুশদিল শাহ আছে, ইফতেখার হোসেন আছেন,
এবং একটা অদ্ভুত ঘটনা, খুশদিল শাহ কিন্তু এই টুর্নামেন্টে হঠাৎ বোলিংয়ে পারদর্শিতা দেখাচ্ছেন। প্রতি ম্যাচেই তার স্পিনটা একটা কি বলবো একটা একটা ভাইটাল ভাইটাল রোল প্লে করছে, একটা অনেকটা ট্রাম্প কার্ড হয়ে গেছে রংপুরের জন্য।
দেখাচ্ছেন, ট্রাম্প কার্ডের মতো হয়ে যাচ্ছে,
কাজেই খুশদিল শাহর মতো বোলার, যিনি তো নিয়মিত বোলার নন আসলে, খুশদিল শাহকে তো পাকিস্তানের ন্যাশনাল টিমে কখনোই অলরাউন্ডার হিসেবে বিবেচনা করা হয়নি।
ব্যাটার হিসেবেই বিবেচনা করা হয়।
খুশদিল শাহকে কনসিডার করা হতো his a মূলত batsman who can bowl a little bit, but এখানে দেখা যাচ্ছে যে সে বেশ ভালোই বল করছেন এবং উইকেটও পাচ্ছেন।
Who can bowl, right.
কাজে কাজে মিলে আমার মনে হয় যে রংপুরকেও তো খাটো করে দেখার কিছুই নাই, রংপুরের লোকাল অনেক ভালো ভালো প্লেয়ার আছে। কাজে কাজে সব মিলে আমার শেখ মাহাদি একটা বড় রোল প্লে করতে পারেন আজকের ম্যাচেও।
Nahid Rana,
বিশেষ করে শেখ মাহাদি শুরুতে নতুন বলে যদি তামিম ইকবালদের ওপর প্রভাব বিস্তার করতে পারেন, শান্তও আছেন সেখানে, এই দুই বাঁহাতির বিপক্ষে যদি শেখ মাহাদি শুরুতে চেপে বসতে পারেন এবং নাহিদ রানার কি বলবো দুর্দান্ত গতি যদি আমরা দেখতে পারি আবারও, তাহলে যদি তাদের দিকেও যেতে পারে।
রাইট, ফলাফল তাদের দিকে যেতেই পারে।
এজন্যই আমি বলছি যে আমার কাছে মনে হয় ফিফটি ফিফটি।
টসে অলরেডি টস হয়ে গেছে বাবু ভাই, এবং টস জিতে রংপুর রাইডার্স ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছেন, কি মনে হচ্ছে সিদ্ধান্তটা কেমন হবে?
হুম না, একদম ঠিকই আছে, কারণ কারণ তারা তো তাই করবে আসলে। তারা যদি আপনার বরিশালকে একটা, ওই যে বললাম যে বরিশালে তো অবধারিতভাবে হয়তো তামিম শান্তই থাকবেন টপ অর্ডারে, তো এই দুজন যদি বাহাতি, তারা যদি শেখ মাহাদি তাদেরকে ফিরিয়ে দিতে পারেন, আটকে রাখতে পারেন, তারপর যখন নাহিদ রানা তোপ শুরু হবে তখন বরিশালের বড় রান করাটা কঠিন হবে। তবে এটা সত্যি যে যদি ফরচুন বরিশাল একটা আর্লি স্টার্ট পায়, বরিশালের কিন্তু পরের দিকে টেনে নিয়ে যাবার, আমাদের দেশেই যদি চিন্তা করেন তামিম শান্তর পরেও কিন্তু রিয়াদ, মুশফিক, তাওহিদ হৃদয়রা আছেন।
আচ্ছা,
কাজে কাজেই আমি কাইল মেয়ার্সদের কথা নাই বা বললাম, কাজে কাজেই এটা বলেই দেয়া যায় যে বরিশাল যদি শক্ত ভিত খুঁজে পায় তাহলে কিন্তু বরিশালের একটা বড় সড়ো স্কোর করার সম্ভাবনা থাকবে।
ভালো সম্ভাবনা
সেটার উপরই আসলে ম্যাচ ভাগ্য। আমার কাছে মনে হয় বরিশালকে যদি রংপুর দেড়শোর আশপাশে বেঁধে রাখতে পারে তাহলে ম্যাচ রংপুরের দিকে থাকবে। বাট বরিশাল যদি একশো আশি, একশো নব্বই কিংবা টু হান্ড্রেড প্লাস করে ফেলে তাহলে it could have been a nail biting finish. But আমি আশা করব একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা আকর্ষণীয় ম্যাচ হোক এবং একটা big scoring game হোক।
ম্যাচ হবে, Big scoring, right বাবু ভাই। আজকে ম্যাচ হচ্ছে, অলরেডি এটি টস হয়ে গেছে এবং আরও একটি ম্যাচ কিন্তু হবে বাবু ভাই। আমরা জানি যে দ্বিতীয় ম্যাচে দুই দল ঢাকা ক্যাপিটালস এবং চিটাগাং কিংস তারা মাঠে নামবে এবং দুই ম্যাচের মধ্যে চিটাগাং কিংস একটা জয়ের দেখা পেলেও ঢাকা কিন্তু এখনো জয়ের দেখা পায়নি, আসলে হেরেই যাচ্ছে।
ঢাকা এখনও পায়নি, ঢাকা তো একটানা হেরে হেরেই চলছে।
কেন আসলে হেরে যাচ্ছে বাবু ভাই, ঢাকার সমস্যাটা কোথায় দেখছেন?
আমার কাছে মনে হয় ঢাকার যে ঢাকার মূল সমস্যাটা হচ্ছে সোজা কথা, আপনি ঢাকা রিলাই করছেন, রিলাই করছে আর কি ঢাকার ঢাকার টিম ম্যানেজমেন্ট বলেন, ফ্র্যাঞ্চাইজিরা বলেন, লিটন দাস এবং তানজিদ তামিমের ওপর। আপনি দেখেন তাদের ব্যাটে রান নেই, মানে দেশের দুই সেরা ওপেনার বা টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ জাতীয় দলের ওপেনিং পেয়ারটাই কিন্তু ঢাকা ক্যাপিটালসের লিটন দাস এবং তানজিদ তামিম।
রাইট, তানজিদ তামিম
তারা যদি রান করতে না পারেন, সেই দায় যদি আমরা আপনার কি বলে এই ঢাকা ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজি কিংবা টিম ম্যানেজমেন্টের ওপর বা দেই, এটা তো বোধহয় এটা এটা ঠিক হবে না।
কোচ বা ম্যানেজমেন্ট বা স্টাফদেরকে যাই তাহলে হবে না।
আমার মনে হয় তানজিদ তামিম এবং লিটন দাস তারা যদি নিজের সেরাটা খেলতে পারেন এবং অনেকটা নিজের মতো করে টিমের কথা ভাবলেন কি ভাবলেন না, team plan, game plan implement করলেন কি করলেন না, দুজনেরই প্রতিভা আছে, মেধা আছে, ক্যালিবার আছে, সামর্থ্য আছে, ক্যাপাবিলিটি আছে। লিটন দাসকে নিয়ে নতুন করে বলবার কিছুই নেই। ইভেন তানজিদ তামিমের মধ্যেও আমরা যথেষ্ট প্রতিশ্রুতি দেখতে পাচ্ছি। এই দুই ব্যাটার যদি তাদের আশি ভাগ পারফর্ম করতে পারেন, আমি বিশ্বাস করি যে ঢাকা ক্যাপিটালসের জয়ের পথ খুঁজে পেতে কষ্ট করতে হবে না। এই দুইজনের ব্যাট থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা বা বড় ইনিংস না আসার কারণেই আসলে ঢাকা ক্যাপিটালস জ্বলে উঠতে পারছে না।
জ্বলে উঠতে পারছেন বাবু ভাই।
ওদিক দিয়ে চিটাগং কিংস ততটা অন পেপার ওরকম খারাপ দল না, আবার খুব ভালো না। ম্যাচটাও যে কারো ম্যাচ হতে পারে। অর্থাৎ আজকে দুই ম্যাচের কোনোটাতেই আমি কাউকে এককভাবে ফেভারিট মানতে রাজি না।
বাবু ভাই শুনছিলাম আপনার কাছে, আমরা একটা বিরতি নেব, তারপরে এসে আরো আলোচনা করবো আমরা বিপিএল এর। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এবং আমাদের এই আয়োজন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Jago news twenty four dot com এর অফিসিয়াল Facebook Page এবং ইউটিউব চ্যানেলে। আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন আজকে দুটি ম্যাচের মধ্যে কারা কারা জিতবে। একটি খেলা অলরেডি শুরুর পথে, রংপুর রাইডার্স এবং বরিশাল তারা খেলবে একে অপরের বিপক্ষে এবং দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে ঢাকা এবং চিটাগাং। আজকে কোন দুটি দল জিততে পারে আমাদেরকে সরাসরি কমেন্টে জানিয়ে দিবেন। কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতির পরেই।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
সবাই আজ এগিয়ে জীবনকে সাজিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে হাই ফাই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.
বিরতির পর আবারও আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম বিপিএল নিয়ে এবং বিপিএল এর আজকের দুটি ম্যাচ নিয়ে। প্রথম ম্যাচের পরে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রংপুর, দুঃখিত মাঠে নামবে ঢাকা এবং চিটাগাং, আপনারা অলরেডি জেনে গেছেন এবং সেটি নিয়ে আলোচনা করছিলাম। বাবু ভাই, এই যে মাঠে নামবে ঢাকা এবং চিটাগাং, আজ যদি যেটা বলছিলাম যে ঢাকা কিন্তু এখনো জয়ের দেখা পায়নি এবং আজকেও যদি তারা জয়ের দেখা না পায় তারা কিন্তু প্লে অফের যে লড়াইটা সেটা থেকে ছিটকে যাবে। আপনার চোখে আপনি কাদেরকে আসলে এই প্লে অফের লড়াইয়ে বা শেষ চারে দেখছেন, এটা জানতে চাই।
আমি মোটামুটিভাবে দুটো দলের কিন্তু অনেকখানি মানে আমি মনে হয় যে এর মধ্যে রংপুর তো ডেফিনেটলি বাকিদের চাইতে এগিয়ে।
এবং
আমি শেষ দিন যখন এই কথাটা বলি তখনও বলেছিলাম যে একদম নিশ্চিত করে বলা যাবে না, কারণ খেলা তো হচ্ছে এক এক পর্বে ছটি করে বারোটি খেলা। তো বারোটি খেলার মধ্যে পাঁচটি খেলেছে শুধু রংপুর, একমাত্র দল যারা তাদের পাঁচ জয় আছে। কাজে রংপুর আমি বলবো যে অনেকটা পথ পেরিয়ে গেছে বা অনেক দূর এগিয়ে গেছে শেষ চারের দিকে। রংপুরকে অনেকটাই ধরে নেওয়া যায়, অতি বড় অঘটনের শিকার যদি না হয় এই দলটি, আর এক থেকে দুটো জয়, দুটি জয় পেলেই হয়তো রংপুরের সুপার ফোর কনফার্ম হয়ে যাবে। এর পরপরই কিন্তু ফরচুন বরিশাল আছে, ফরচুন বরিশালেরও কিন্তু তিন জয় হয়ে গেছে। কাজে আমার মনে হয় যে সোহানের রংপুর, তামিম মুশফিক রিয়াদের বরিশাল, তারা মোটামুটি এগিয়ে গেছে। অবশ্যই খুলনা টাইগার্স আছে তিন নম্বরে। চার নম্বর স্থান নিয়ে ধরেন চিটাগং কিংস, দুর্বার রাজশাহী, এই দুটো দলের মধ্যেই মূল লড়াই হবে।
দুর্বার রাজশাহী ভালো খেলছে,
সত্যিকার অর্থে আমি ঢাকা ক্যাপিটালসের ওপর আমার আস্থা বা বিশ্বাস কমে গেছে। এতটা পথ খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হঠাৎ Dhaka Capitals even Chittagong Kings দৌড়ে শেষ চারে ঢুকে যাবে সে সম্ভাবনাটা আমার মনে হয় কম মনে হচ্ছে।
খুবই কম।
ওদিকে সিলেট স্ট্রাইকার্সের অবস্থাও ততই বছর। That is super ফোরের পথে রংপুর অনেক দূর এগিয়ে গেছে, বরিশালও মোটামুটিভাবে আমি বলবো যে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সুপার ফোরে খেলার, সেটার পথেও অনেক দূর তারাও এগিয়ে আছে। এখন তিন নম্বর দল হিসেবে আমি এগিয়ে রাখতে চাই খুলনা টাইগার্সকে মিরাজের। চার নম্বরে কি আসলে চিটাগং কিংস না দুর্বার রাজশাহী, সেটাই দেখার বিষয়।
দুর্বার রাজশাহী
বাকি সিলেট, ঢাকা আমার মনে হয় তাদের সম্ভাবনা যথেষ্ট কম।
খুব যথেষ্ট কম। বাবু ভাই, বিপিএল এর আলোচনা করছিলাম আমরা, আলোচনা শেষ প্রান্তে, শেষটায় বিপিএল এর বাইরে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিপিএল এর সাথেও একটা বেশ আলোচনা চলছে এখন cricket পাড়ায়, সেটি হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের খেলা নিয়ে তারা আসলে খেলতে পারবেন কিনা, তারা ফিরতে পারবেন কিনা, ফিরলে কতটুকু খেলতে পারবেন বা তাদের ফেরাতে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, Bcb তাদেরকে ফেরাবে কিনা, ফেরাতে চায় কিনা, নাকি ফেরাবে, এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন চলছে। অনেকেই বিভিন্নভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছেন, Bcb সংশ্লিষ্ট যারা বা বাহিরের অনেক খেলোয়াড়রাও। আপনার কাছে আসলে জেনে আজকের আয়োজন শেষ করতে চাই যে তারা ফিরতে পারবেন কিনা, সম্ভাবনা কতটুকু রয়েছে এবং প্রতিবন্ধকতা কি কি আছে?
না, আমার কাছে মনে হয় যে অবশ্যই সাকিব তামিম দুজনকেই শেষ পর্যন্ত চেষ্টা করবে Bcb, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি তো হচ্ছে ফিফটি ওভার্সের টুর্নামেন্ট। ফিফটি ওভার্সের টুর্নামেন্টে তামিম ইকবাল কিন্তু এনসিএলে দেখিয়ে দিয়েছিলেন তার সামর্থ্য, দুটো বিগ ফিফটি হাঁকিয়ে। এর মাঝখানে তিনি ঢাকায় না পারলেও সিলেটে গিয়ে কিন্তু প্রথম ম্যাচে একটি ভালো ইনিংস খেলে দল জিতিয়েছেন এবং তার ঝড়ো ব্যাটিংয়েই কিন্তু ফরচুন বরিশাল জয়ের মানে পথ খুঁজে পেয়েছে এই সিলেটে গিয়ে।
বন্দরে পৌঁছেছে।
কাজেই দুজনকে জাতীয় দলে পেতে চাওয়ার ব্যাপারে তো আমার মনে হয় না cricket বোর্ড বা টিম ম্যানেজমেন্টের কোনো অবজেকশন বা নেতিবাচক মনোভাব মানসিকতা থাকার কথা। Still both of them are very much capable national টিমে খেলার জন্য। এখন হচ্ছে সাকিবেরটা আমরা জানি, এর সঙ্গে তার বোলিং অ্যাকশন নিয়েও একটা প্রশ্ন দেখা দিয়েছে, বাট আমার কাছে মনে হয় না, আমার কাছে পুরো ব্যাপারটা কিন্তু একটু গোলমেলে মনে হচ্ছে। কারণ সাকিব আল হাসান দুই হাজার ছয় থেকে আন্তর্জাতিক cricket খেলে এসে দুই হাজার চব্বিশ পঁচিশে দেড় যুগ পার করার পর এটা আমার কাছে কিন্তু মানে আমি নিজেই কিছুটা অবাক হচ্ছি যে তাহলে ভুলটা কি এতদিন সাকিব করে আসছিলেন? আইসিসির যারা এইগুলো দেখার কাজে নিয়োজিত তারাই সাকিবের ভুলটা ধরতে পারেননি, নাকি এখন করে যে এখন যে টেস্ট হচ্ছে সেই টেস্টেরই বা কি কতটা কি বলবো আমি, মানে সত্যিকারের এই টেস্টটা কি একদম কতটুকু কারেক্ট নিখুঁতভাবে হচ্ছে কিনা সেটা নিয়েও আমার সংশয় আছে।
নিখুঁতভাবে হচ্ছে কিনা,
আমি সাকিবের পক্ষে বলছি না, সাকিব আল হাসান আঠারো বছর আন্তর্জাতিক cricket খেলে ফেলেছেন এবং একবারের জন্য তার বোলিং অ্যাকশন, সাকিব কিন্তু মুথিয়া মুরালীধরন নন, মুরালীধরন অন্তত তিনবার প্রশ্নবিদ্ধ হয়েছেন, সাকিব প্রশ্নবিদ্ধ হলেন সেদিন। এটাই আমার কাছে একটা নতুন প্রশ্ন, বা এটাই প্রশ্ন আমার যে এতদিন কি তাহলে সাকিব রং অ্যাকশনে বা ত্রুটি ত্রুটিপূর্ণ অ্যাকশনে বা সোজা কথা মানে সিদ্ধ নওয়া মানে অশুদ্ধ একটা অ্যাকশনে বল করতেন,
আর সেটা যদি করে থাকেন তাহলে কেন এতদিন ধরা পড়লো না?
কেন এতদিন ধরা পড়েনি? তাহলে আম্পায়াররা কি করলেন, ম্যাচ রেফারি কি করলেন, আইসিসির যারা এই কাজে নিয়োজিত আছেন তারাই বা কি করলেন? এই প্রশ্নটা আমার বেশি জাগছে।
এই বিষয়টা নিয়ে আসলে
বাট সাকিবকে যদি সরকারের পক্ষ থেকে বা cricket বোর্ডের পক্ষ থেকে বলা হয় যে হ্যাঁ আমরা আপনাকে নিতে চাই, আমার বিশ্বাস সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন। আর ওদিকে যেটা হচ্ছে তামিম ইকবাল, যেটা গাজী আশরাফ হোসেন লিপু আমাদের ফর্মার ন্যাশনাল ক্যাপ্টেন এবং কারেন্ট চিফ সিলেক্টর, তিনি তো কালকে মিডিয়ায় বলেছেন যে তামিম ইকবালের সঙ্গে আমার সিলেটে দুই দফা কথা হয়েছে এবং তামিম বোধহয় দুদিনের সময় চেয়েছেন, আজকে এবং কালকে, হয়তোবা কালকে সেকেন্ড আওয়ারে একটা আপডেট জানা যাবে যে আসলে তামিমের বিষয়ে। তামিমের বিষয়টা কিন্তু কলটা এখন তামিমের, বোঝা যায় cricket বোর্ড তামিমকে চাচ্ছে, তামিমকে না চাওয়ার কিছু নাই।
রাইট রাইট
তামিম এনসিএল এ রান করেছেন টি টোয়েন্টি ফরম্যাটে, এখানেও কিন্তু রান পেয়ে গেছেন। কাজেই বোঝা যাচ্ছে তামিমও মোটামুটি এখনও অ্যামং অল our opener তাদের মধ্যে এখনও তামিমের পাল্লা ভারী এবং তামিমের ব্যাটটাকেই চওড়া এবং বিশ্বস্ত নির্ভরযোগ্য মনে করছেন টিম ম্যানেজমেন্ট, ইভেন দর্শকরা। কাজেই তামিমকে না চা চাওয়ারও কিছু নাই, তামিম খেলতে চাইলে তামিম খেলবেন, এখন তামিম খেলতে চান কি না সেটাই দেখার বিষয়।
সেটাই দেখার বিষয়। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের আলোচনায় আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
অনিমেষ, আপনাকেও অনেক ধন্যবাদ এবং আমাদের দর্শকদের বরাবরের মতো শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন আমাদের আজকের আয়োজন এবং দেখছিলেন বিপিএল নিয়ে নানা আলোচনা আমরা করেছি এবং বিপিএল এর বাইরে যে আলোচনাটা চলছে সেটি হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দুই তারকা ক্রিকেটারের খেলা নিয়ে এই আলোচনা কিন্তু এখনো শেষ হয়নি, আলোচনা চলছে। তারা খেলতে পারবেন কি পারবেন না, কোথায় প্রতিবন্ধকতা, সেই বিষয়গুলো এখনো আমাদের কাছে পরিষ্কার না। তারা খেলবেন কি খেলবেন না সেই বিষয়টা জানার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জাগো নিউজের সাথে থাকবেন এই বলে আজকের অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন এখানেই শেষ করছি।